আজকে বাড়িতে রান্না করেছিলাম কাঁকড়া মাছের ঝাল। আর এই কাঁকড়া মাছের ঝাল খেতে কিন্তু ভারী ভালো লাগে। আর কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো বলো কেমন আছে সবাই? আজ তার নতুন আরেকটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ফার্স্টেই দেখো কাঁকড়া মাছগুলো কিনে নিয়ে এসেছিলো আগের দিন, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ এই জ্যান্ত কাঁকড়া আমি কাটতে পারবো না। আর এগুলো কিন্তু ছোট কাঁকড়া বা মেকো কাঁকড়া যারা বলতে পারো সেটাই। তো আমার এই ছোটো কাঁকড়ার ঝালটা খেতে দারুণ লাগে। তো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর প্রতি কটা কাঁকড়াতে এত পরিমাণ ঘিলু ছিল বলে বোঝানোর মতো না। আর এই যে পাগুলোও কিন্তু আমি নিয়ে নিয়েছি, অনেকেই পাটা ফেলে দেয়, বাট আমার না ওই পাটা খেতে দারুণ লাগে, আমি ফেলতে পারি না, ওটা ভীষণ ভালো লাগে। আর দেখো কত পরিমাণ ঘিলু হয়েছে, এরকম বড় কাঁকড়াতে কিন্তু এত ঘিলু হয় না। তো এটা ফার্স্টে যেটা আমি করে নিয়েছিলাম, কড়াইতে একটুখানি জল দিয়ে নিয়ে কাঁকড়া মাছগুলোকে মানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ওই গরম জলের মধ্যে দিয়েছিলাম, একটু সাঁতলিয়ে নেব বা একটু ফুটিয়ে নিতে হবে আর কি। তো এই যে কাঁকড়া মাছগুলো প্রথমে দিলাম, তারপরে পাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম একটুখানি নুন আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি হলুদ, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দেবো। 5 মিনিট রাখার পরে কিন্তু টকবক করে ফুটে উঠবে। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক এইভাবে যখন ফুটে উঠবে তখন বুঝবে যে তোমাদের সাতলানোটা হয়ে গেছে, আর তখনই কিন্তু এই জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার জলটা ঝরানো হয়ে গেছে। আর এইবার জলটা ঝরিয়ে থাক এক সাইডে, এবার বাকি কাজগুলো করে আসি। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন নিয়ে একটা মিক্সিং জারে নিয়েছি, তার সাথে নিয়েছি টমেটো, আর কিছু টমেটো নেওয়ার পরে নিয়েছি সরিষা। সরিষা বাটা একসাথে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস বেটে দেবো। এর সাথে কেউ চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, বাট আমি শুকনো লঙ্কা খাই না, তাই কাঁচা লঙ্কাটা ইউজ করেছি। খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। চলো বাটাটা করে নিয়ে আসি। তো দেখো মিহি করে বাটা হয়ে গেছে আর বেশ সুন্দর পেস্টটা হয়েছে। তারপরে কড়াইতে সরিষার তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে সরিষার তেল দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়, তোমরা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারো। এইবার যে ডিমগুলো রাখা ছিল, ওই যে কাঁকড়া মাছের যে ডিমগুলো, সেগুলো ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজলে কি হবে, ঝোলের মধ্যে পরে যখন খাবে তখন এই ডিমগুলো আলাদা আলাদা করে খেতে পারবে বা ভেসে উঠবে, ভালো লাগবে খেতে। আর ঝোলের মধ্যে এটা ডিরেক্ট দিলে এটা কিন্তু আর কড়া করে না ভাজলে পরে আর এর মানে ঘিলু গলে একেবারে একাকার অবস্থা হয়ে যায়। এইবার ওটা কড়া করে ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম না, ওই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। ব্যাস, মশলাটাকে কষাতে সময় দিয়ে এই মশলাটা একটুখানি কষে গেলে তার মধ্যে কাঁকড়া মাছ দিয়ে আর একটুখানি জল দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এটা বেশি ঝোল করব না, একটু কম ঝোল, মানে মাখা মাখা টাইপ করবো। তোমরা যারা একটু ঝোল করতে চাইবে জলটা বেশি দিয়ে নেবে। আমি এইভাবে করেছিলাম, আর সত্যি কথা বলতে বাড়ির সবাই হাত চেটে পুটে খেয়েছে। আর বিশেষ করে কর্তামশাই তো বলতো দারুণ হয়েছে খেতে, কীভাবে করলে, সো শুকনো লঙ্কা দিয়েছো? আমি বললাম না, একদমই শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তাই দেখো কী টেস্ট হয়েছে। যাই হোক, ফুটে উঠলে নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে নেব, টেস্টটা করে নেবে নুনটা ঠিক আছে কিনা। আর তারপরে নামানোর আগে সামান্য একটু চিনি কিন্তু দিতেই হবে, একটু চিনি দিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়, টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। তো ফাইনালি দেখো রান্নাটা হয়ে গেল কমপ্লিট। এই যে ফুটে উঠেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে সামান্য একটু বললাম না একটু চিনি দিতে হবে, একটু চিনি দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলবো। তোমরা কারা কারা এরকম কাঁকড়া মাছের ঝাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বড় কাঁকড়া খেতে তো ভালোই লাগে, তবে বড় কাঁকড়ার থেকেও আমার না মেকো কাঁকড়া খেতে বেশি ভালো লাগে। বিশেষ করে মেকো কাঁকড়ার ঝাল আবার অনেকে লাউ দিয়েও করে, বিভিন্ন সবজি দিয়ে করে মেকো কাঁকড়া, যেরকম চিংড়ি মাছটা ইউজ করে সেরকম কাঁকড়া মাছটা ইউজ করে। বাট আমার না এই মেকো কাঁকড়ার ঝালটা সেরা লাগে, একদম সেরা। ফাইনাল লুকটা দেখে নাও, আর কাদের কাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে ফলো করনি এক্ষুনি ফলো করে দাও। সবাইকে টাটা।